আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। আমাদের সমাজে অনেক ভিত্তিহীন গল্প বর্ণিত রয়েছে, তার মধ্যে একটি হলো, ইবলিস যখন আদম এবং হাওয়া আলাইহিস সালামকে ধোঁকা দেওয়ার ইচ্ছা করলেন, তখন ইবলিস সাপের পেটে করে জান্নাতে প্রবেশ করে তাদেরকে ধোঁকা দেয়। এজন্যই সাপকে অভিশপ্ত করা হয়েছে। আবার কেউ কেউ এভাবেও বলেন, ইবলিস যখন জান্নাতে প্রবেশ করার জন্য সকল প্রাণীর কাছে আবেদন করল, তখন কোনো প্রাণী রাজি হয়নি, শুধু সাপ রাজি হয়েছে। তখন সাপ ইবলিসকে তার পেটে করে জান্নাতে পৌঁছে দেয়, এজন্য সাপকে অভিশপ্ত করা হয়। আবার কেউ কেউ এটাও বলেন যে সাপের আগে চার পা ছিল, অতঃপর এই অপরাধের কারণে আল্লাহ তাআলা তাকে পা বিহীন করে দেন। এই সবগুলোই ভিত্তিহীন গল্প, এগুলো বর্ণনা করা থেকে আমাদের বিরত থাকা উচিত। প্রচলিত ভুল, দ্বিতীয় খণ্ড, 170 নং পৃষ্ঠা।